সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Job MCQ University তে আবার সাদর সম্ভাষণ। আমরা একে একে পার্ট 5-এ চলে এলাম। এই 5 পার্টে রি সম্পর্কে আমি সুন্দরভাবে বলবো, ভালোভাবে মনোযোগ দেবেন। এখানে এলো প্রথম কথা, দেখুন রি স্বাধীনভাবে ব্যবহার হলে রি এর উচ্চারণ এই রস্বীকার অথবা দীর্ঘিকার মতো হয়। প্রথম কথা, যদি স্বাধীনভাবে, যেমন এখানে দেখুন রি স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, তখন এর উচ্চারণ আপনি রস্বীকার দীর্ঘিকারও দিতে পারেন, রস্বীকার, এটা কোনো সমস্যা না। কিন্তু এইখানে রিটা হয়েছে কি, এখানে বলেছে ব্যঞ্জনধ্বনির সঙ্গে যুক্ত হয়ে ব্যবহৃত হলে এই র ফলা তখন রসিকার দিতে হবে। এইটা হলো গুরুত্বপূর্ণ কথা। দেখুন এখানে মাতৃ, এখানে মাতৃ, এই মায়াকার তয়রা ফলা রসিকার দিতে হবে। আপনি এই মায়াকার তয়রা ফলা দীর্ঘিকার দিতে পারবেন না। কি জন্য? এটি ব্যঞ্জন বর্ণের সাথে যুক্ত হয়েছে, এই কারণে এখানে রসিকার দিতে হবে। এই নিয়মটা আপনার অবশ্যই জানতে হবে। তাহলে আপনার সঠিক উচ্চারণের ক্ষেত্রে এই মায়াকারে মা তয়রাফলা তিরি মাতৃ, না মায়াকারে মা তয়রাফলা দীর্ঘি মাতৃ, এইটা উচ্চারণ কোনটা সঠিক, তখন আপনাকে অবশ্যই রসিকার দিয়ে উচ্চারণ করতে হবে। কারণ ব্যঞ্জন বর্ণের সাথে যুক্ত হলে রফলা সবসময় কি হয়, রসিকার হয়, দীর্ঘিকার না, এই জন্য রসিকার হবে। এটা ক্লিয়ার। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমি অনেক সুন্দর একটা কথা বলবো, খুব মনোযোগ দিয়ে দেখুন। বাংলায় রি ধ্বনিকে স্বরধ্বনি বলা চলে না, সংস্কৃতে এই ধ্বনিটি স্বরধ্বনি রূপে উচ্চারিত হয়। তার মানে আমাদের যে স্বরধ্বনি 11টি আছে, এর ভিতর এই যে রিটা আছে, এই রিটা মূলত আমাদের বাংলা ভাষার কোনো স্বরধ্বনি না। এই রিটা মূলত হলো সংস্কৃত স্বরধ্বনি থেকে আমাদের বাংলা ভাষায় আসছে। তার মানে আপনি বাংলা ভাষাতে যত শব্দের ভিতরে রি দেখবেন, সেটা 100% আপনি এই সংস্কৃত শব্দ মনে করবেন। সরাসরি হয় রি দেখবেন, না হলে এই রি কার দেখবেন। দেখুন এই যে এখানে আমরা লিখছি ঋণ, এটা কোন ভাষার শব্দ? সংস্কৃত। ঋতু কোন ভাষার শব্দ? সংস্কৃত। এই যে মাতৃ, এর শেষে কি আছে? রি আছে, তাহলে সংস্কৃত। এই কৃষ্টি শেষে কি আছে? এই যে বলুন আপনি, এই রি আছে, তাহলে সংস্কৃত। এই যে সংস্কৃত শব্দের নিচে কি আছে? রি আছে, তাহলে এটা সংস্কৃত শব্দ। এই হলো মূল কথা। আর সংস্কৃত শব্দ চেনার আমি 5টা কথা বলছি, এই 5টা আপনি মনে রাখবেন। যে কোনো শব্দের ভিতর যদি মধ্যাহ্ন স থাকে, এই মধ্যাহ্ন ন থাকে, এই র এর পরে যদি আপনার কি থাকে, এই মধ্যাহ্ন ন থাকে, এবং যে কোনো শব্দের ভিতর যদি স্বাধীনভাবে এই রি দেখতে পান এবং যে শব্দের ভিতরে রেপ, এই 5টি বর্ণ থাকবে, সেটা আপনি 100% কি মনে করবেন? সংস্কৃত ভাষা শব্দ। দেখুন দেখুন কত মজার। তাহলে আমরা এই রি সম্পর্কে অনেক তথ্য পেলাম। এইবার আমরা এই সম্পর্কে একটু জানবো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে এ ধ্বনির উচ্চারণ দুই রকম, একটা হচ্ছে সংবৃত আর একটা হচ্ছে বিবৃত। এখানে এই উদাহরণগুলো মনে রাখবেন। এখানে সংস্কৃত এর ব্যাখ্যাটা এখানে দেওয়া আছে, এক হলো সংস্কৃত পদে। দেখুন পদের অন্তে এ, যদি কোনো পদের অন্তে মানে শেষে এ থাকে, সেটা হলো সংবৃত হবে। যেমন প থে ঘা টে, এটা মূলত এই থ এর পরে একার আছে, থ এর পরে মূলত কি রয়েছে? একার। তাহলে কোনো পদের অন্তে যদি থাকে তাহলে এটা কি হবে? সংবৃত। এটা মনে রাখবেন, এই সূত্রগুলো মনে রাখবেন। তাহলে আপনাকে যদি কুইজে বলা হয় নিচের কোনটি এ সংবৃত ব্যবহার হয়েছে, এই যে প্রতিটা পদের শেষে এ থাকলে কি হয়, সেটা সংবৃত, এই কথাটা মনে রাখবেন।
তৎসম শব্দের প্রথমে ব্যঞ্জনধ্বনির সঙ্গে যুক্ত এ উচ্চারণ কি হয়? সংবৃত। এখানে তৎসম শব্দ আপনি কিভাবে মনে রাখবেন? এই যে আমি কেবল বলছি, এই পাঁচটি যে শব্দের ভিতর দেখবেন সেটা তৎসম শব্দ মনে রাখবেন। যেমন খেয়াল করুন, এই যে শেষে মধ্যের নশ আসে, তাহলে তৎসম শব্দ। তারপরে এই যে র ফলা, এই র ফলা মূলত এই র এর আরেকটা সংক্ষিপ্ত রূপ। এই রেফ, রেফে কি হয় বলুন তো? এই রেফে র হয়, এই রেফে র হয়, আর র এর আরেকটা সংক্ষিপ্ত হলো রূপ। এই কথাগুলো গভীরভাবে দেওয়া আছে। তাহলে প্রেম শব্দটি কোন ভাষার শব্দ? সংস্কৃত। তাহলে এইটা কি বলা হয়েছে? তৎসম শব্দের শুরুতে ব্যঞ্জন বর্ণের সঙ্গে, তাহলে তৎসম শব্দের শুরুতে যে ব্যঞ্জন বর্ণের সাথে এই পয়ের সাথে কি যুক্ত হয়েছে, এগুলো হলো আপনার কি বলুন? সংস্কৃত শব্দ। তাহলে এই সংস্কৃত শব্দ হলে এইটা সংবৃত হয়। এইভাবে গভীরভাবে মনে রাখতে হবে। গ নাম্বার বলেছে এক অক্ষর বিশিষ্ট। এক অক্ষর বলতে সিলেবল বোঝায়, মানে যে শব্দটা একবার উচ্চারণ হবে এবং সর্বনাম, এই কথাটা মনে রাখবেন। যেমন কে, তাহলে কে হচ্ছে একটা কি, কে কে একটা কি সর্বনাম। কে বলতে হু, সে, শি বা হি, যে, দ্যাট, এগুলো মূলত প্রোনাউনের ভিতর আলোচনা হয়। এই জন্য এই শব্দগুলো কি হবে? এক অক্ষর বিশিষ্ট এবং সর্বনাম পদে, তখন এটা হবে কি সংবৃত। এই কথাটা মনে রাখবেন। তাহলে দেখা যাচ্ছে এখানে মূল কথা আছে, এটা সংস্কৃত কি আছে, এই সংবৃত, এই সংবৃত আলোচনা আমি করছি। তাহলে এই শব্দগুলো যে সংবৃত হয় আপনাকে মনে রাখতে হবে। গ নম্বর ভালোভাবে খেয়াল করুন, হ কিংবা আকারবিহীন যুক্ত ধ্বনি পড়ে থাকলে এ কি হয়? সংবৃত। এখানে মূল কথা দেখুন, এই হটা কোনো আকার অস্বীকার হবে না এবং শব্দের কোথায় আছে? শেষে আসে। ভালোভাবে খেয়াল করুন, এবং এই শব্দের শুরুতে কি আছে? একার আছে। তাহলে এই এটা মূলত হবে কি? সংবৃত। এভাবে মনে রাখবেন, শব্দের শেষে হ আছে, প্রথমে এ আছে, তাহলে এটা সংবৃত। মতে বলা হয়েছে আগে রস্যই অথবা দীর্ঘকার পরে থাকলে এ সংবৃত। তার মানে আগে কি থাকবে? হয় রস্যই অথবা দীর্ঘই, এবং পরে যদি এ থাকে তাহলে এ কারটা কি হবে? সংবৃত হবে। দেখুন এইটা এর আগে কি আছে? রস্যই রয়েছে। এর দেখুন এ কারে পরে কি আছে? রস্যই রয়েছে, তার মানে এই রস্যই রয়েছে, তাহলে আগে আছে কি এ কার, তাহলে এর কারটা হবে কি? সংবৃত। দেখুন এখানে এখানে বেলুন, এখানে এখানে কি আছে? পরে আছে রস্যকার, কিন্তু এর আগে কি আছে? এ কার, তাহলে এই এ কারটা হবে সংবৃত। তার মানে আপনার সংস্কৃত ভাষায় সোজা কথা, এই সংস্কৃত শব্দে আপনার কি হবে? সংবৃত। মজার একটা কথা এখানে মনে রাখবেন, এই সংস্কৃতের প্রথম অক্ষর কি আছে বলুন? দন্ত স। তাহলে সংবৃত প্রথম অক্ষর কি আছে? দন্ত স। তাহলে আমরা মূল কথা পাইলাম কি, সংস্কৃত শব্দের এ এর উচ্চারণ কি হবে বলুন? সংবৃত। একদম সহজ কথা। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে সবগুলো উচ্চারণ হচ্ছে কি? সংবৃত। সবগুলো কি উচ্চারণ হচ্ছে আপনার? সংবৃত। এর মজার একটা সুন্দর তথ্য দিচ্ছি, ভালোভাবে খেয়াল করুন। এই দেখুন এখানে হলো এই সংবৃতের প্রথম অক্ষর কি? দন্ত স। এই সংস্কৃতের প্রথম অক্ষর কি? দন্ত। তাহলে সংস্কৃতে এ সবসময় উচ্চারণ কি হবে? সংবৃত। কথাটা আমি আর একবার বলছি ভালোভাবে, সংস্কৃতের প্রথম অক্ষর কি? দন্ত স, এবং সংবৃতের প্রথম অক্ষর কি? দন্ত স। তাহলে সংস্কৃতে এ সবসময় উচ্চারণ হবে কি সংবৃত, একদম কথা এখানে শেষ। দুই নম্বরে দেখুন এ সম্পর্কে বলা হয়েছে বিবৃত, অর্থাৎ এ ধ্বনি বিবৃত উচ্চারণ ইংরেজি এর এ এর মতো হয়। প্রথম কথা ইংরেজি এ এর মতো হয়, তখন এটা হবে কি বিবৃত, এই কথাটা মনে রাখবেন। এখন ইংরেজি এটা কি, এটা ভালোভাবে বোঝার জন্য সুন্দর একটা কথা বলছে, ভালোভাবে খেয়াল করুন। প্রথম কথা, আমি যখন ইংলিশ প্রোনাউন্সিয়েশন বোঝাবো তখন আপনাকে কোন শব্দের কি উচ্চারণ হয় সেটা সব বিস্তারে বোঝাবো। তবে এখানে আমি প্রথম কথা বলি, যদি দুইটা কনসোনান্টের মাঝে এ থাকে তখন এ এর উচ্চারণ জ ফলা আকার হয়। কথাটা ভালোভাবে খেয়াল করুন, এ এর উচ্চারণ কি হয়? জ ফলা আকার। তাহলে আমরা জানি সিতে কি হয়? ক হয়, ক দিলাম। আর যেহেতু মাঝে আছে তখন এটা জ ফলা এই আকার বসলো, আর শেষে টিতে কি হয় বলুন? টিতে ট, তাহলে কি এলো? ক্যাট। এই যে জ ফলা আকারটা আসলো এটা মূলত ইংরেজি এই উচ্চারণের মতো। মূল কথা হলো এইটা। এখানে যে কোনো ব্যাট, এই যে শব্দের মাঝে আছে এ, তাহলে বিতে কি হয়? ব হয়। আর শব্দের মাঝে দুইটা কনসোনান্টের মাঝে থাকলে কি হয়? এই জ ফলা আকার হয়, এই আকার হলো। আর শেষে কি হলো? ট, ব্যাট। এটা আহামারি কিছু না, তবে আমি এটা ইংলিশ প্রোনাউন্সিয়েশন যখন বোঝাবো তখন আপনারা সব বিস্তারে বুঝবেন। তাহলে আমরা মূল কথা হলো এই যে এ কারটা যখন ইংরেজি এই এ এর উচ্চারণ হবে, মানে জফলা আকার দিয়ে উচ্চারণ হবে, তখন এটা আমরা 100% মনে করবো কি বলুন? এ এর উচ্চারণ হলো বিবৃত। সহজ কথা। এ ধরনের বিবৃত উচ্চারণ কেবল শব্দের আদিতে পাওয়া যায়। এই যে এখানে একটা তথ্য, শব্দের আদিতেই আপনি এই কথাটা মনে রাখবেন, শব্দের কোথায়? আদিতে পাওয়া যায়। তাহলে দুই অক্ষর বিশিষ্ট সর্বনাম পদে যেমন এত, এখানে বলা হয়েছে এ, অয়জাফলা একারে এ, তয় করে তো এত। এই যে দুই অক্ষর এখানে মনে রাখবেন, এখানে মজার কথা হলো কয় অক্ষর? দুই অক্ষর বিশিষ্ট সর্বনাম। দুই অক্ষর আগে ছিল কিন্তু এক অক্ষর বিশিষ্ট সর্বনাম, ভালোভাবে মনে রাখবেন। এখানে আগে ছিল কি এক অক্ষর বিশিষ্ট সর্বনাম হলে সেটা হবে সংবৃত, আর এখানে মূল কথা হচ্ছে দুই অক্ষর বিশিষ্ট সর্বনাম হলে সেটা হবে কি এই এ এর বিবৃত। দেখুন এই কথাগুলো আপনাকে মনে রাখতে হবে, কেন দুই বের উচ্চারণ করছে, তাহলে এটা হচ্ছে কি বলুন? এলো বিবৃত। আর যদি এখানে কেন জায়গায় যদি কয়েকবারে কে দিই তখন এটা হু, তখন এটা কি হচ্ছে বলুন? তখন এই এটা মূলত হচ্ছে সংবৃত। এই কথাটা, এই ছাড়া আহামারি এখানে কিছু না। তাহলে আমরা ক্লিয়ার বুঝলাম যে দুই অক্ষর বিশিষ্ট সর্বনাম হলে এটা হবে বিবৃত, আর এক অক্ষর বিশিষ্ট হলে এটা সংবৃত। এখানে আরো একটা সুন্দর সূত্র দেওয়া আছে যে অনুস্বার বা চন্দ্রবিন্দু যুক্ত ধ্বনির আগে এ কি হয়? বিবৃত। এই যে অনুস্বার আছে এর আগে এটা আছে, তাহলে এই এটা আছে কি বলুন বলুন বলুন, এই যে বিবৃত। এই যে চন্দ্রবিন্দু আছে, চন্দ্রবিন্দুর আগে এই যে জফলা যুক্ত দেখছেন, এটা মূলত আছে কি বলুন বলুন বলুন, এই যে এ এর বিবৃত। এই যে চন্দ্রবিন্দু আছে এর আগে কি আছে? এ, তাহলে এটা কি হবে? বিবৃতি। একদম সহজ কথা। আপনি এই শীটটা একটু ভালোভাবে ডাউনলোড করে এই ভিডিওর সাথে একবার শীটটা মিলাই মিলাই পড়লে সারা জীবনের মধ্যে শেষ হয়ে যাবে। এখানে গতে দেওয়া হচ্ছে খাঁটি বাংলা শব্দে এই এ কারটা হবে কি বলুন? এটা হলো বিবৃত হবে। খাঁটি বাংলা শব্দ যেমন ঘেমটা, ঢেপসা, তেলাপোকা, তেনা, দেবর, এই যে খাঁটি বাংলা শব্দ, এই খাঁটি বাংলা শব্দ আপনাকে চিনতে হবে। তা এইটা হলো শব্দের উৎপত্তি। খাঁটি বাংলা শব্দ আপনি কিভাবে চিনবেন সেই তথ্যগুলো আমি বোঝাবো, একদম ইজি আছে। তবে এই উদাহরণগুলো আপনি মনে রাখুন, সেই তথ্য আমি দ্রুতই গবেষণা চলছে, এই শিটগুলো আমি দিয়ে আপনাদের বোঝাবো। ঘ নম্বর বলেছে 1, 11, 13 এই কয়টি সংখ্যাবাচক শব্দের এই এক যুক্ত শব্দে যেমন এক চোট, এক, এখানে এক তলা, এক, এক, এই এক কথাগুলো যেখানে থাকবে, এক কথাগুলো যে কোনো থাকবে, এই একের এ, এই একের এ, এই একের এ, এই একের এ, 11-র এ, এই 13-র এ, এইগুলো 100% কি হবে বলুন? বিবৃত উচ্চারণ। এই নিয়মগুলো মনে রাখুন। এই ও নাম্বারটা আমি সুন্দর করে বুঝাই দিচ্ছি, ভালোভাবে খেয়াল করুন। ক্রিয়াপদের বর্তমান কালের অনুজ্ঞায় তুচ্ছাত্ম বা সাধারণ মধ্যম পুরুষ, এই তিনটা কথা আপনি একটু ভালোভাবে বুঝবেন। প্রথম কথা হলো এই অনুজ্ঞাটা হলো ইম্পারেটিভ সেন্টেন্স। অনুজ্ঞা মানে হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। তাহলে এখানে দেখুন এই অনুজ্ঞা কথা মানে হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। তা ইম্পারেটিভ সেন্টেন্স সবসময় পৃথিবীতে যত ইম্পারেটিভ সেন্টেন্স আছে এই V1 দ্বারা গঠিত হয়। পৃথিবীতে যত V1 আছে সবগুলো ইম্পারেটিভ সেন্টেন্স এবং একটা ভার্ব। তাহলে দেখুন এখানে বলা আছে দেখো, তার মানে এখানে ইংরেজি হচ্ছে কি সি, সি মানে কি দেখো, তাহলে এই সিটা হচ্ছে আপনার ইম্পারেটিভ সেন্টেন্স এবং এই সিটা হলো একটি V1। তাহলে পৃথিবীতে যত V1 আছে প্রত্যেকটাই একটি ভার্ব এবং একটি ইম্পারেটিভ পরিপূর্ণ সেন্টেন্স এবং V1। এখানে যত শব্দ আছে তাহলে ইম্পারেটিভ হইবে। আর এইটা মূলত সেকেন্ড পারসন বোঝায়। এই ইম্পারেটিভ সেন্টেন্স যত হয় তখন নির্দেশ করা হচ্ছে যে দেখো মানে কি তুমি দেখো, মানে কর্তা সেকেন্ড পারসনকে নির্দেশ করছে। এই জন্য এই মধ্যম পুরুষ শব্দের ইংরেজি হচ্ছে সেকেন্ড পারসন। আর এইটা সবসময় V1 imperative সেন্টেন্সের অর্থ যেটা দিবে সেই আপনার এই এ কার্ডটা, এই এ কার্ডগুলো, এই এ কার্ডগুলো, এই এগুলো সবগুলো আপনার এই বিবৃত হবে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা এই এ এর বিবৃত এবং এই সংবৃত সম্পর্কে ক্লিয়ার হইলেন এবং আমি যেগুলো বললাম এইটা আপনি একবার দেখছেন আরেকবার দেখুন, এবং আমি যে তথ্যগুলো দিলাম এই তথ্যগুলো একটু ভালোভাবে আর একবার দেখুন। এবার আমি ওই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই যে এখানে লেখা আছে ওই একটি ধ্বনি যৌগিক স্বরধ্বনি, ওই একটি কি যৌগিক স্বরধ্বনি, যৌগিক স্বরধ্বনি কি, কিভাবে সৃষ্টি হয়, কেন যৌগিক স্বরধ্বনি হলো, এই সম্পর্কে আমি পার্ট 2-এ অসাধারণ কিছু ব্যাকরণিক তথ্য আপনাকে দেখাইছি। আপনি এই তথ্যগুলো দয়া করে আরেকবার দেখুন। এই যে এখানে যৌগিক স্বরধ্বনি সম্পর্কে কত সুন্দর যে চার্ট করে এবং কিভাবে হয়েছে কিভাবে হয়েছে এইগুলো আমি এভাবে বিশ্লেষণ করে দেখছি। দয়া করে আপনারা এই পার্ট 2 দেখুন, তাহলে যৌগিক সম্পর্কে ক্লিয়ার হবেন। তাহলে আমরা যৌগিক সম্পর্কে জানলাম। এইখানে আপনাকে একটা কথা বোঝাই, এই যে কই, এই কইটা মূলত ভালোভাবে খেয়াল করুন, এই যে ক রস্যই কই লিখলাম, এই কইটাকে আমরা এইভাবে লিখি কেন? প্রথম কথা এটা, প্রথম কথা হলো এই ক, আমরা জানি প্রতিটা ব্যঞ্জন বর্ণের শেষে একটা কি থাকে বলুন, একটা অ থাকে। ভালোভাবে খেয়াল করুন, এই অ থাকে, আর শেষে কি আছে এই রস্যই, তাহলে মূলত হলো অয়। তাহলে এই অয়টা মূলত হলো এই অয়টা মূলত হলো ওই, এই ওই এই ওই এর যৌগিক উচ্চারণ হচ্ছে ওই, তাই জন্য এই ওইটা হচ্ছে কি বলুন, এই ওইটা মূলত হচ্ছে আপনার এই যৌগিক স্বরধ্বনি বা যৌগিক মৌলিক স্বরধ্বনি। এই বানানটা শুদ্ধ, এই বানানটা ভুল। কেন ভুল? তারপর আমি এখানে লিখছি এই জন্য আপনাদের কথাটা বলার জন্য। এখানে দেখুন অয় এবং এই অয়, এই যৌগিক স্বরধ্বনি, এই বানানটা হয় অয়, কিন্তু এই বানানটা ভুল। কেন ভুল? Video-2 দেখলে এটা পরিষ্কার বুঝবেন। তাহলে এই কইকে আমরা এইভাবে না লিখে এইভাবে লিখি কেন? এইটা এই কৌশলটা একটু দেখুন। প্রথম কথা খেয়াল করুন, আমি লিখলাম ক রস্যই কই লিখলাম। তাহলে এই ক আমরা জানি যে প্রতিটা ব্যঞ্জন বর্ণের শেষে একটা কি থাকে? অ থাকে। প্রথম কথা হলো এটা, আর শেষে কি রয়েছে? এই রস্যই রয়েছে, শেষে কি রয়েছে? রস্যই রয়েছে। এখানে মূল কথা হলো যে কোনো বর্ণের শেষে যদি এই হসন্ত চিহ্ন দিয়ে এর থেকে অটা বের হয়, তাহলে এই ক এর পরে কি আছে? অ আছে, আর শেষে রস্যই। এই ওই, এই ওইটা মূলত এই ওই, এই ওই মানে কি? এই ঐকার, ওই মানে কি? এই ঐকার। তাই এই ক এর পূর্বে এই ঐকার যুক্ত হয়। তাহলে বাংলা ব্যাকরণে একটা শব্দকে এভাবে তৈরি করে নতুন শব্দ তৈরি করা হয়। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা ওইটা ক্লিয়ার হলেন। আর এখানে ওট সম্পর্কে কিছু বলা আছে, এটা খুব ইজি আছে। বাংলা এক অক্ষর এক অক্ষর মনে রাখবেন, যেটা মনোসিলেবল হবে শব্দের ও দীর্ঘ হয়। যেমন গো, এখানে কয়টা শব্দ আছে? একটাই, গো, একবার উচ্চারণ আছে, তাহলে গো, জোর, একবার উচ্চারণ আছে। রোগ, ভোর না ভোর, যেটা এক অক্ষর মানে মনোসিলেবল হয় সেটা আপনার একটু দীর্ঘ করে পড়তে হয় বা দীর্ঘ হয়। বন্যা, বোন, এই যে এক অক্ষর মানে একবার উচ্চারণ আছে, ওকারটা দীর্ঘ করে পড়তে হয়। এই হলো কথা। অন্যান্য সাধারণত হ্রস্ব হয়, তার মানে যে যেখানে একবার উচ্চারণ, যেমন শো না, এখানে কয়বার উচ্চারণ হচ্ছে? দুইবার। শো না, এখানে দুইবার, যেমন পুরো ভোগ দুইবার, তাহলে এখানে এই ও কারটা কিসের মতো হবে? এই রস্যর মতো, মানে এটা কম উচ্চারণ করতে হবে, মানে বেশি সময় নেওয়া যাবে না, কম। সোনা, সোনা এভাবে বলা যাবে না, কিন্তু আপনার বোন, এই যে একবার উচ্চারণ হয়েছে একটু দীর্ঘ করে পড়বেন, বোন, বোন না বোন। আর সোনা, সোনা এভাবে না, সোনা, এইভাবে এক অক্ষর হলে এই ও কারটা হবে দীর্ঘ, আর এক অক্ষর না হলে সেটা হবে এই রস্য। এই হলো মূল কথা। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই ভিডিও 2-তে অসাধারণভাবে এই 5টা পার্ট শেষ করলাম। আর আপনি এই শিটটা কিভাবে ডাউনলোড করবেন সেই বিষয় সম্পর্কে আমি বলছি, একটু দেখুন। ডাউনলোড করবেন এবং এই শিটের সাথে এই যে আপনি দেখতে পাচ্ছেন শিট নাম্বার 2 অথবা 2, আপনি এই শিটটা ডাউনলোড করার জন্য এবং ভিডিওর সাথে মিলে মিলে পাঠ করার জন্য আপনি এই ওয়েবসাইটে যাবেন। এই যে এখানে লেখা আছে শিট এর ওয়েবসাইট, যাবেন হলো www.allsheetjobuniversity.com, গুগলে গিয়ে সার্চ করবেন এই ওয়েবসাইটে, দিলে আপনার সরাসরি ওয়েবসাইটটা ওপেন হবে। এই ওয়েবসাইটে যে শিটের নাম্বার দেওয়া আছে এই নাম্বার অনুসারে আপনি এখানে 1ও লিখতে পারেন অথবা 2ও লিখতে পারেন। বাংলা ইংলিশে যে কোনো একটা লিখে এখানে সার্চ করলে আপনার শীটটা প্রদর্শিত হবে। এই যে এখানে চলে আসছে স্বরবর্ণ সম্পর্কে। তাহলে আপনি এখানে ক্লিক করুন, ক্লিক করে এই শীটটা চলে আসবে। এই যা, তাহলে আপনি এই শীটটা একবার ডাউনলোড করে নিজে পড়ুন এবং আপনার আপনজনকে উপহার দেন, দেখবেন যে সে স্বরবর্ণ সম্পর্কে পাণ্ডিত্য অর্জন করে ফেলবে ইনশাল্লাহ। আর এই ভিডিওর সাথে এই শীটটা একটু দেখে দেখে পড়বেন। এখানে ডাউনলোড অপশন আছে, আপনারা এখানে ক্লিক করে ডাউনলোড করে এই শীটের সাথে ভিডিওগুলো পার্ট পার্ট মিলিয়ে একবার পড়ুন, তাহলে আপনার জীবনে অসাধারণ কিছু তথ্য পাবেন ইনশাআল্লাহ। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আবার ধ্বনিতত্ত্বের স্বরবর্ণের আদ্যপান্ত পাঠ পাশের বিস্তারিত আলোচনা করলাম। আপনারা সুস্থ ও ভালো থাকুন। আর যারা Job MCQ University তে নিয়মিত পরীক্ষা দিচ্ছেন, পরীক্ষার পাশাপাশি আপনি এই শীটটা অবশ্যই ভিডিওটা দেখুন, তাহলে আপনি বাংলাদেশের যে কোনো পরীক্ষা আমি যে সুন্দর বুঝলাম, এখানে হাজার প্রশ্নের উত্তর আপনি দেখা মাত্র আপনি নির্ভুলভাবে উত্তর করতে পারবেন। এখানে হাজার প্রশ্নের উত্তর আপনাকে এই শীটে ব্যাখ্যা করা হয়েছে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা পরীক্ষা দিচ্ছেন নিয়মিত পরীক্ষা এবং এই শীটটা সুন্দরভাবে পাঠ করুন এবং আপনার দ্রুত চাকরি হোক সেই প্রত্যাশা রেখে শেষ করছি। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।